Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি বলছি তাহলে একটু ভিডিও করি নাকি, আর বুনু বলছে কি তুমি বেরো বেরো করতে এসছো? হ্যাঁ একেপি তুমি বেরো বেরো করতে এসছো, বেরো বেরো করতে এসছো। ও হাত খেয়ে যাচ্ছে। তোমার জেঠু কিছু খাইতে দেয় নাই? কিছু খেতে দেয়নি জেঠি? হ্যাঁ তোমার জেঠি কিছু খেতে দেয় নাই? অনেকদিন পরে নিয়ে আসলো। আর সেদিনকে রিয়া এসেছিলো আমাদের বাড়িতে, বোনকে নিয়ে এসেছিলো। যেদিনকে মা বাবা ছিল না সেদিনকে নিয়ে এসেছিলো সকালবেলায়। আর ওই যে ঠাকুমা পিসি কাকি সবাই এসছে, মা বাবা কালকে এসছে বাড়িতে, তার জন্য দেখা করতে এসছে। কি নেবা কি নেবা কি? হুম না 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 না। উলি বাবা রে, উলি বাবা, উলি বাবা রে, আলে সোনা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? চলো হাঁটি হাঁটি বেরু বেরু, হাঁটি হাঁটি বেরু বেরু। কোথায় যাবা? বেরু বেরু কোথায় যাবা? হ্যাঁ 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 কোথায় যাবা কোথায় যাবা? হুম হুম হুম। কত বড় একটা বক, এই বকটা কি সুন্দর আর কত বড়। আর এখানে ওর বাচ্চাও দিয়েছে ওর ভিতরে। এখনো কো
চটি শব্দ চেকে এবার ধরে নেয়, ধরে নিয়ে এসে আপাদ মস্তক সোঁটাত এই ফ্যামিলির তার কর্ম আছে একটা, সেই কর্মটাকে ভোগ করতে হবে। কি বলছেন? কর্মটাকে বাদ দিয়ে যায় না।
এখন ওই জন্য
কি অবস্থা! এটা হচ্ছে রাজবাড়ি, কি অবস্থা দেখুন। ভেতরে যাব না, সন্ধ্যা হয়ে গেছে তার জন্য। আমার দাদু এখানে সন্ধ্যাবেলায় ঠাকুরের নাম করছে। আমি তো ঘুরে চলে এসেছি, আর এখানে আমার আজকে ছাত্রীর জন্মদিন। আর এদিকে আমরা নিজেরা নিজেরাই কেক কাটবো, আজকে কাউকে বলা হয়নি, ওর টিউশন ছিল বলে। আর এদিকে শুধু আমাকে বলেছে, আর আমি চলে এসেছি। Happy birthday. এই নাও, এই নাও, এটা তোমার গিফট। আর 11 বছর এই যে পূর্ণ হলো তার জন্য। আর নাও কাটো।
না কাটো।
Happy birthday to you, happy birthday to you Suita.
ধরে নিস বাবা, ধরে কাটিস
তোমার মাকে খাইয়ে দাও।
না। পিয়া দিদিকে খাওয়া
কাটাই হয় না এখনো ঠিক করে।
ঠিক করে কাট।
আমার না কেক কাটা এটাই সমস্যা।
বলছি ভালো করে কাটাই হয় নাই।
ওই জন্যই তো বললাম ভালো করে কাট।
বাপরে বাপ, ফ্রিজে কতক্ষণ রেখে দিয়েছিলে?
সারাদিনই তো ফ্রিজে রেখেছি আমি।
কেকটা খুব সুন্দর হয়েছে।
আরে এসো এবারে।
আরে পিয়া দিদিকে খাওয়া।
না না খাও খাও খাও, তুমি খাও আগে।
আরে না না, তারপরে
হুম, পিয়া দিদিকে খাওয়া।
যার বার্থডে সে আগে না খেয়ে আমাদেরকে খাওয়াচ্ছে। তো এখন আমরা খেতে বসে গেছি, এই যে তিনজন মিলেই খেতে বসে গেছি। কাকি অনেক কিছু রান্না করেছে, ডাল, বেগুন ভাজা, মাংস, পায়েস, অনেক কিছু রান্না করেছে। তো খেয়ে দেয়নি, তারপর বাড়ি যাব। আজকে তো দিদি বাড়ি চলে গেছে, আর তান্না বাবাকে তো রেখে দিয়েছি। আর তান্না বাবা এখন খাবে আমার কাছে, ঘুমিয়েছিল আমার কাছে, আর ঘুম থেকে উঠে আমি ওর জন্য খাবার নিয়ে চলে এসেছি।
কত?
ওর জন্য আমি এদিকে ম্যাগি করেছি আর একটা ডিম সেদ্ধ বসিয়েছি।
মা এখন আইছে।
এখন ম্যাগিটা খাইয়ে দেবো পুচকুকে। বাবা তোমার কষ্ট হচ্ছে মার জন্য? একটুও না? মনে পড়ছে নাকি মাকে? তাকাও আমার দিকে, তুমি বাড়ি যাবে নাকি? হ্যাঁ আগে বলো, তুমি বাড়ি যাবে?
না, বাড়ি যেতে একদমই ভালো লাগে না।
তার জন্য ভাল লাগে না? বেশ, আজকে ফার্স্ট টাইম তান্না আমাদের বাড়িতে একা একা রয়েছে না বাবা? তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো।
এখানে আমি ম্যাগি নিয়ে চলে এসেছি তান্নার জন্য। ওমা মাম্মি কি করছো?
এই যে এই যে তিনটে দাদা কাজ করছে না,
কি মা পরোটা নিয়ে এসছো?
তাদের জন্য টিফিনের ব্যবস্থা।
পরোটা আর তরকারি কিনে নিয়ে এসছে বাবা। আমাদের বাড়িতে তিনজন কাজ করছে তার জন্য। বাড়িতে তিনজনা কাজ করছে, বাড়িটার চারিদিকটা পরিষ্কার করছে একজন, আর রান্নাঘরটা ঠিক করছে একজন। তো রান্নাঘরটা এখন দেখতে এত সুন্দর লাগছে, আমি ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখন ঘরটা আরো সুন্দর লাগছে দেখতে। এই সাইডের এই পোর্শনগুলো হয়ে গেছে করা, এই যে বাঁশ দিয়ে, আর ওই দিকটা করা হয়ে গেছে, আর বাকি রইলো ওই পাশটা আর এই পাশটা, তাহলে ঘরটা রেডি হয়ে যায়। না বাবা তাড়াতাড়ি, বেশ তাড়াতাড়ি খাও, গরম নেই, গরম নেই, খাও।
এইখানটা দারুণ। খেতে গেলাম, পড়ে গেলাম।
না
একটা আছে, নিয়ে আসি।
এখানে ঘরটা রেডি করছে, এখন খাওয়া দাওয়া করবে, টিফিন করবে। এটা তো ভাদ্র মাস, ভাদ্র মাসে তো আমাদের বাঙালিদের দেখেছি যে প্রতি বছর ভাদ্র মাসে সবাই নতুন নতুন জামা কাপড়গুলো রোদ্রে দেয়। কেন দেয় জানি না, কিন্তু আজকেও আমি সব জামা কাপড়গুলো ঘর থেকে বার করেছি আর রোদে দিয়েছি। এখন একটু মেঘ হয়ে গেছে আর রোদটাও চলে গেছে, আবার রোদটা চলে আসবে, আবার রোদ বন্ধ হয়ে যাবে, এরকম হচ্ছে যে সারাদিন। তবুও আজকে আমি সবকিছু রোদে দিয়েছি। এই যে সব শাড়ি জামা কাপড়গুলো এখানে রোদে দিয়েছি, ওই ট্রলির ভিতরে আছে সেগুলো রোদে দিতে হবে, আর এগুলো রোদে দিয়ে এগুলো ভাঁজ করে ভরে রেখেছি। এখানে নতুন নতুন শাড়ি ছিল, এগুলো তো আমি কখনো পরিনি, এগুলোকে রেখে দিয়েছি এই যে। আর এটা আমার জন্মদিনের শাড়ি, এখানে লেহেঙ্গা আছে, এখানে এই শাড়িটা আমার জন্মদিনের, এই শাড়িটা সব রোদে দিয়েছি। তো আমি যাচ্ছি এখন কাকার বাড়িতে, ওখানে আজকে আমাদের নিমন্ত্রণ। মা চলে গেছে অনেক সকালে, আর বাবাও চলে গেছে। আর বাড়িতে আজকে অনেক কাজ ছিল, আপনারা তো দেখতেই পেয়েছেন। শাড়িগুলো সব রোদে দিয়েছিলাম, সেগুলো সব তুলে স্নান করে এই এখন কাকা বাড়ির দিকে যাচ্ছি। তো যাই, খাওয়া দাওয়া সেরে আসি। আর আজকের ওয়েদারটা প্রচণ্ড গরম আর খুব রোদ দিয়েছে, মেঘলা মেঘলা হচ্ছিল, আবার রোদ দিচ্ছে। আজকে খুব কষ্ট হয়ে গেছে রোদ্রের মধ্যে, আজকে ভীষণ তাপ।
ওর জন্য দাদু কমপ্লেন নিয়ে এসছে। এই যে এবার বাবা কমপ্লেন নিয়ে এসছে, তুমি খোলো এটা। এখন সন্ধ্যাবেলা, এখন কমপ্লেন খাবে। বাবা ওঠো, ও ফোন নিয়েই ব্যস্ত। আর এই বাচ্চাদের এই একটাই প্রবলেম, শুধু ফোন দেখবে। ও তো কমপ্লেন খায় সেটা তো আমরা জানি, কিন্তু বাবা জানে না। বাবা একটা হরলিক্স নিয়ে এসেছিল, জুনিয়র হরলিক্স। তো জুনিয়র হরলিক্স তো খায় না, দিয়ে বাবাকে বললাম ওটাকে পাল্টে আনতে, তো ওটাকে পাল্টে তারপরে এটা নিয়ে এসছে। এখন তার না এটা খাবে। আর এর সঙ্গে একটা জলের বোতল দিয়েছে যে ফ্রি।
গরম জল রেডি। এবার একটু খোলো।
হ্যাঁ খুললি, দাও। তুমি খুলবে? খোলো।
এইগুলো খুলতে তো আমার সোনাই পছন্দ করে।
যে কোনো জিনিস ও খুলতে পছন্দ করে।
দেখুন এখানে এটা খুলে দিই।
এটা কার দুদু? আর ওইটা তোমার? আমাকে দেবা না একটাও?
এইটাই জল দেবো আমার সোনাকে জল খেতে।
হ্যাঁ
এটা জল না, এটা হলো কম্পিউটার ঘর।
এটা দিয়ে কমপ্লেন। এটা তো ভালো করে ধোয়া হয় না, এটা এখন খেতে মানে তুমি গিলাসেই খেয়ে নাও, ঠিক আছে?
ওটা প্লাস্টিকের বাবা, ওটা খেতে হবে না। হ্যাঁ
এটা তুমি জলই খেও। দে চামচে দে, চামচ মেপে দি।
নাও
শিরাটা হয় নাই, একবারে ছোট হয়ে গেছে। বাস
একটু নাও। হয়েছে না? 3 চামচে হবে?
3 চামচই তো দিই, আর একটু দে নাহলে। বাস।
ও আজকে ও মাসির কাছে খাবে না দিদার কাছে খাবে জিজ্ঞাসা করো।
ও কাকা, হ্যাঁ
দিদা, দিদা।
দিদার কাছে? বেশ আসো এদিকে আসো।
আসো
ও সবসময় আমার হাতেই খায়, এখন দিদার হাতে খাবে।
আসো আসো। এই ঝিনুক বাটিতে খাওয়ার অভ্যাসটা এখনো যায় না। দেখি।
আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।